আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো 2 in 1 ভ্রাম্যমান গাড়ি। এই গাড়িতে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এই গাড়ির বর্তমান বাজার মূল্য কত, এই গাড়ি দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন এবং এই গাড়িগুলো কোথা থেকে ক্রয় করতে পারবেন ইত্যাদি বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভ্রাম্যমান গাড়ির ভিতরে দুইটা হলার ফিটিং করা আছে। এই হলারটার কাজ হচ্ছে চিপস তৈরি করা। চাউল, ডাউল, গম, ভুট্টা ইত্যাদি জিনিস থেকে আপনি চিপস তৈরি করতে পারবেন। এই চিপসটা কিন্তু ভোজ্য তেল প্লাস জ্বালানি, জ্বালানি প্লাস ভোজ্য তেল ব্যতীত সরাসরি এই মেশিন দিয়ে আপনার বাইরে হবে, কোনো প্রকার জ্বালানি তেল লাগবে না, ভাজা লাগবে না। আমি আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাউল গুঁড়া করা মেশিন। এই মেশিনের কাজ হচ্ছে ভিজা চাউল, শুকনো চাউল, ডাউল, চিনি ইত্যাদি জিনিস আপনি পাউডার করতে পারবেন। পাউডার করার জন্য এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো জিনিস, আমরা যে পিঠাপুলি খাই, পিঠাপুলি তৈরি করার জন্য যে চাউল আটা করা লাগে, এই চাউলটাও কিন্তু এই মেশিন দিয়ে আটা করে নিতে পারবেন। এটা হচ্ছে চাউল আটা করার সিস্টেম। 12 হর্স পাওয়ার একটি ডংফিং ইঞ্জিন। এই ইঞ্জিন দিয়ে কিন্তু এই গাড়িটি ভ্রাম্যমান কায়দায় আপনি যাইতে পারবেন এক স্থান থেকে অন্য স্থানে। আবার একই ইঞ্জিন দিয়ে দুইটা হলার আপনি একটার বেল্ট খুলে রেখে আরেকটার বেল্ট উঠায় চালাতে পারবেন। এই ধরনের একটা complete set up combo package যদি আপনারা নিতে চান 1,30,000 টাকা। এই 1,30,000 টাকায় কিন্তু আপনারা এই ধরনের একটা সেট আপ পাচ্ছেন। মেশিনের সাথে যেসব টুলস আছে এবং চিপসের মেশিনের সাথে যে অতিরিক্ত ডাইস, নিপিল, সেল, বুশ যেগুলো আছে সবগুলাই কিন্তু আপনারা পাবেন। মনে রাখবেন এই মেশিনের ভিতরে কিন্তু কাটিং সিস্টেম দেওয়া আছে। আমি আপনাদের কাটিং সিস্টেম খুলে রাখছি। এখন অল্প একটু চাউল দিয়ে চিপস তৈরি করে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে চিপস বানানো সিস্টেম। আপনি চাইলে একের অধিক নিপিল লাগায় নিপিলের সাহায্যে ডিজাইন চেঞ্জ করে চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, স্বাদের জন্য মশলা ইউজ করতে পারবেন এবং সুস্বাদুর জন্য ডাউল, চাউল, ভুট্টা ইত্যাদি জিনিস আপনি সংমিশ্রণে চিপস তৈরি করতে পারবেন, তাহলে আপনার জিনিসটা সুস্বাদু হবে এবং মজাদারের জন্য মশলা ইউজ করবেন। তো বন্ধুরা মনে রাখবেন, চিনি এবং হলুদ ব্যতীত যে কোনো ধরনের মশলা এই মেশিনে আপনি ব্যবহার করতে পারবেন। একটা মাত্র মেশিন দিয়ে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব। ছোট্ট একটা মেশিন সামথিং টাকা ইনভেস্ট করে ক্রয় করে আপনি আপনার নিজ এলাকায় ব্যবসা করতে পারবেন। মনে রাখবেন, 1 কেজি চাউল কিন্তু আমি চিপস তৈরি করছি, দেখতে পাচ্ছেন এই 1 কেজি চাউল কিন্তু কমসে কম যদি আপনি প্যাকেট নাও করতে পারেন 20টা প্যাকেট করতে পারবেন। এই 20টা প্যাকেট করলে 20 টাকা করে বিক্রি করলেও কিন্তু 200 টাকা আপনি বিক্রি করতে পারছেন। 1 কেজি চাউলের দাম কিন্তু 50 টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে বড় প্যাকেট, আপনি যদি ছোট প্যাকেট করেন আরও বেশি প্যাকেট করতে পারবেন। 10 থেকে 15 গ্রাম দিয়ে কিন্তু আপনি একটা প্যাকেটিং করে মার্কেটিং করে বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।